ভারতীয় ক্রিকেট বোর্ডের বিসিসিআইয়ের চাপে মুস্তাফিজুর রহমানকে কলকাতা নাইট রাইডার্স কেকেআর স্কোয়াড থেকে বাদ দেওয়ার পর ক্রিকেট বিশ্বে তোলপাড় শুরু হয়েছে। একদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতে না খেলার চূড়ান্ত ঘোষণা দিয়েছে, অন্যদিকে কাটার মাস্টারকে সাদরে বরণ করে নিতে মুখিয়ে আছে পাকিস্তান সুপার লিগ PSL. আইপিএল থেকে মুস্তাফিজকে সরিয়ে দেওয়ার পর থেকেই গুঞ্জন ছিল পাকিস্তানের একাধিক ফ্র্যাঞ্চাইজি তাকে দলে নিতে আগ্রহী। সম্প্রতি পিএসএল এর আনুষ্ঠানিক সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে মুস্তাফিজকে নিয়ে করা একটি পোস্ট সেই গুঞ্জনকে আরও জোরালো করেছে। ধারণা করা হচ্ছে, আইপিএলের দরজা বন্ধ হলেও পিএসএল এর দরজা তার জন্য এখন পুরোপুরি খোলা। লন্ডন ভিত্তিক জনপ্রিয় পাকিস্তানি সঞ্চালক ও কমেডিয়ান সালমান মালিক এই ইস্যুতে একটি আবেগঘন পোস্ট করে মুস্তাফিজের প্রতি সংহতি প্রকাশ করেছেন। তিনি লিখেছেন, যদি একজন বাংলাদেশিকে নিষিদ্ধ করে তারা খুশি হয় তবে হতে দিন। আমরা পাকিস্তানিরা আমাদের বাংলাদেশি ভাইকে পিএসএলে স্বাগত জানাতে পারলে অত্যন্ত খুশি হব। তার এই মন্তব্য দুই দেশের ক্রিকেট অনুরাগীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।